অনেকদিন আগে এক ছোট গ্রামে একজন জ্ঞানী মুসলিম উস্তাদ হজরত রইস সাহেব বসবাস করতেন। তাঁর বুদ্ধিমত্তা এবং শিক্ষার জন্য দূর দূরান্ত থেকে মানুষ তাঁর কাছে আসত। তাঁর অনেক ছাত্র ছিল, কিন্তু তাদের মধ্যে কয়েকজন, যেমন আয়ান এবং ফাহাদ, তাদের পরিশ্রম এবং দ্রুত শেখার ক্ষমতার জন্য অন্যদের থেকে আলাদা ছিল। তাদের এই যোগ্যতার জন্য তারা বিশেষ সম্মান পেত। তবে অন্য কিছু ছাত্র যেমন আজহার এবং হামজা, যারা শিখতে একটু ধীর ছিল, তারা আয়ান এবং ফাহাদের প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়ে। নিজেদের উন্নতির চেষ্টা করার পরিবর্তে তারা ভেবে নেয় যে উস্তাদ রইস সাহেব আয়ান এবং ফাহাদকে বিশেষ জ্ঞান দিচ্ছেন এবং তাদের প্রতি পক্ষপাতিত্ব করছেন। একদিন আজহার, হামজা এবং তাদের সহপাঠীরা রইস সাহেবের কাছে গেল এবং বলল, উস্তাদজি, আমরা মনে করি আপনি আমাদের প্রতি ন্যায় করছেন না। আপনি আয়ান এবং ফাহাদকে বেশি গুরুত্ব দিচ্ছেন এবং আমাদের উপেক্ষা করছেন। আমাদেরও সেই বিশেষ জ্ঞান দিন যা আপনি তাদের দিচ্ছেন। এ কথা শুনে রইস সাহেব অবাক হলেন, কিন্তু তিনি হেসে বললেন, আমার প্রিয় ছাত্ররা, আমি তোমাদের সবার প্রতি সমান মনোযোগ দিই। যদি কেউ দ্রুত উন্নতি করে, তবে তার কারণ তাদের পরিশ্রম এবং মনোযোগ। তোমরাও চাইলে একই পরিশ্রম করতে পারো, তাতে কোনো বাধা নেই। কিন্তু ছাত্ররা এতে সন্তুষ্ট হয়নি। তখন রইস সাহেব বললেন, ঠিক আছে, আমি তোমাদের একটি সহজ পরীক্ষা দেব। যদি তোমরা এতে সফল হও, তবে আমি তোমাদের বিশেষ মনোযোগ দেব। তোমাদের কাজ হল পাশের গ্রামে গিয়ে একজন ভালো মানুষ খুঁজে আনা। শুধু এটুকুই। ঈর্ষান্বিত ছাত্ররা এ কথা শুনে খুশি হল। তারা এ কাজের জন্য আজহারকে বেছে নিল, যে তৎক্ষণাৎ উৎসাহ নিয়ে গ্রামের দিকে রওনা হল। আজহার পুরো গ্রাম চষে ফেলল, কিন্তু প্রতিটি মানুষে কোনো না কোনো খুঁত খুঁজে পেল। তার মনে হল প্রত্যেকেই কোনো না কোনো ভুল করেছে। হতাশ হয়ে সে রইস সাহেবের কাছে ফিরে এল এবং বলল, উস্তাদজি, দুঃখিত, আমি একজনও ভালো মানুষ খুঁজে পাইনি। পুরো গ্রাম খারাপ মানুষের ভর্তি। এ কথা শুনে রইস সাহেব বললেন, ঠিক আছে, এবার আমি ফাহাদকে এই কাজটি দেব। দেখা যাক সে কি করে। তিনি ফাহাদকে ডেকে বললেন, ফাহাদ, তুমি কি পাশের গ্রামে গিয়ে একজন খারাপ মানুষ খুঁজে আনতে পারবে? ফাহাদ মাথা নিচু করে বলল, জি উস্তাদ জি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এ কথা শুনে ঈর্ষান্বিত ছাত্ররা হাসতে লাগল এবং বলল, এটা তো সহজ, ওই গ্রামে তো অধিকাংশ মানুষই খারাপ মানুষ। কিন্তু কিছুক্ষণ পর ফাহাদ খালি হাতে ফিরে এল। সে রইস সাহেবকে সালাম জানিয়ে বলল, উস্তাদজি, আমি পুরো গ্রামে খোঁজ করেছি, কিন্তু একজনও খারাপ মানুষ পাইনি। প্রত্যেকে কোনো না কোনো ভালো কাজে ব্যস্ত ছিল। আমি আপনার প্রত্যাশা পূরণ করতে পারিনি। এ কথা শুনে ঈর্ষান্বিত ছাত্ররা হতবাক হয়ে গেল। রইস সাহেব হেসে বললেন, আমার প্রিয় ছাত্ররা, এই ঘটনা তোমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ভালো এবং মন্দ খুঁজে পাওয়া তোমাদের দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। যারা অন্যদের মধ্যে ভালো খুঁজে পায়, তারা দ্রুত উন্নতি করে। কিন্তু যারা শুধু খারাপ দেখে, তারা সব সময় পিছিয়ে থাকে। এই পৃথিবীতে সুখ দুঃখ মিলেমিশে আছে। তোমাদের বুদ্ধিমত্তা নির্ভর করে তোমরা এর মধ্যে কি বেছে নাও। যারা ইতিবাচক চিন্তা রাখে, তারা দ্রুত অগ্রসর হয়, কিন্তু নেতিবাচক চিন্তাধারায় যারা আটকে থাকে, তারা ধীরে ধীরে পিছিয়ে পড়ে। সবসময় মনে রেখো, উস্তাদের ভালোবাসা এবং শিক্ষা সবার জন্য সমান। যদি তোমরা নিজেদের উস্তাদ থেকে দূরে মনে করো, তবে সেটা তোমাদের নিজস্ব চিন্তা। যতই তোমরা নিজেদের উস্তাদের কাছাকাছি নিয়ে যাবে, ততই তোমাদের অগ্রগতি হবে। জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে অগ্রগতি এবং সাফল্য আসে। অন্যদের মধ্যে খুঁত খুঁজে বের করার পরিবর্তে তাদের ভালো দিকগুলি বোঝার চেষ্টা করো, আর এটি তোমার জীবনকে আরও সুন্দর করে তুলবে।